তোমার বান্ধিয়ে লইতে আছে? কেন বান্ধে মামুনি? কিলে বান্ধিয়ে লায়ের? কিলে বান্ধে? একটু একটু লুজ করে দেন।
সারাদিনের মধ্যে একটা সেকেন্ড সে ঘরে থাকে না, সারাদিন খালি মানুষের ঘরে ঘরে টোটো করবো।
আর ছাদে উঠে যাইব।
আর কাইলা যায় ছাদের মধ্যে উঠছো তুমি।
প্রত্যেকদিন ছাদে উঠে, প্রত্যেকদিন শুধু আইস গানো ছাদে উঠতে পারে না।
আসলে মানে কি আবার আবার কথা মুখে মুখে কথা বলো কেন? তুমি যে ছাদে উঠছো, ছাদের তো কোনো সাইডে দিয়ে কোনো ইট টিট কিছু নেই, ওয়াল টোয়াল কিছু নেই। তুমি যদি পড়ে যেত এখান থেকে, আমি মারিয়াম কই পাইলাম? আমি আমার মাইকের কই পাইলাম?
আর যাইবা ছাদে যাইবে? এই প্রত্যেকদিন এনে বান্ধে রিকুম এখন অন রিকোয়েস্ট করতেছে।
জানকি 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 সে কথাই শুনে না, সারাদিন দরজা খুলে দিলে বা গর্ত বাড়ি যায়, তার কি কোনো সমস্যা নেই,
শুধু মানে সুযোগ টোকা কতক্ষণ দরজাটা খোলা থাকবো আর ঠাস করে দৌড় দিব, সেকেন্ডের মাথা তার টোকাই এনে।
কোনো সমস্যা নেই। তোমার এই পায়ের মধ্যে এটা হালকা বাঁধন থাকবো, তুমি ঘরের মধ্যে ঘুরবে সারা ঘরে, ঠিক আছে? হ্যাঁ বুঝছো?
না আর কুদুর আগে আন্না হরে গেছে না রে, আর কাছে আই কইতেছে আম্মু গো একটু খুলে দাও না, বাবা বান্ধিয়ে লইছে, একটু খুলে দাও না এখন।
বলছো? হ্যাঁ কেন খুলে দিত সে বাবারে বলো।
আসো।
হ্যাঁ কেন খুলে দিত?
আচ্ছা থাক, ঠিক এমনি থাক,
এমনি বাঁধা থাকেন, বাঁধা থাক।
সবসময় এমনি বাঁধা থাকবো, ঠিক আছে? সকালবেলা উঠি ঘুমোতে উঠি খানা দানা খাওয়াই বাঁধা লাগবেন।
শোনো, তোমার এই বাঁধা এটা এভাবেই থাকবে, তোমার এটা কেউ খুলতে পারবে না, কারণ তুমি দুষ্টামি করো, হ্যাঁ কোনো কথাই শুনে না, বুঝছেন?
এ শুনেন কিছু করলে মুখে মুখে আরো কয়,
এর আমি যদি বকা দিই যে আমু বাইরে গেছো কেন, বাইরে গেছো কেন, ওই যে কিতে কিতে ঘুমানো খালি কয়, কিচ্ছু বুঝি না, ঠিক আছে?
কই বকা দেয়, আবার কয় বাচ্চা বাচ্চা, রাগ উঠলে কয় বাচ্চা, বাবার বাচ্চা, আমুর বাচ্চা,
এটি করতে শিখছে।
নিজে নিজে কয়। মশা ওকে কামড় দিলে কয় মশার বাচ্চা,
বাবা পচা কথা বলবে না, ঠিক আছে? তুমি ভালো কথাও শিখবে
ঠিক আছে?
না।
না মশার বাচ্চা নাই।
এখন থেকে শোনো, এখন থেকে তুমি এভাবে পাও বাঁধা থাকবো তোমার, তুমি ঘরে থাকবে।
কত চেষ্টা করতে আছে বাঁধা খুলবার লাই, পায়ের বাঁধা খুলবার লাই কত চেষ্টা করতে আছে। তারা যে গোসল করাইছি এটাই তো মনে হয় না, প্রত্যেকদিন দুইবার গোসল করাই। কি কইছো তুমি? আমার বকা দিবে?
তুমি এটারে ইয়ে দিয়ে ফাটবে না, তুমি ওখানে যাই বসো, তোমার এখানে কোনো কাম না।
যাও। এই সান না হিগেরে দিয়ে সকাল ধরেই দুইবার গোসল করাইছি, হিগেরও কালকেও দুইবার গোসল করাইছি, পরশু দুইবার গোসল করাইছি, মাগরিবের আগেও গোসল করান লাগবে। যাইয়ে ভালো থুবু উঠে সান শরীরের অবস্থার দিকে নেন, আম্মু সাদি দেন। কি করতাম? শালি দিতাম। দেখে আবার বলো, আবার বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও,
বান খুলে দিত কি? ওই তোমার আম্মুরে বললো স্যার কি বলো?
বলো।
হ্যাঁ আর দুষ্টামি করবে? হ্যাঁ সরি বলো,
আর দুষ্টুমি করবে? কান ধরাও বেলার দোকান, আর বাইরে যাইবে? হ্যাঁ। কানো ধরো, কানো ধরো।
দুষ্টামি করবে?
হ্যাঁ, আর ছাদে উঠবে? আর উঠবে? দা বসো, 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 কানো ধরি বসো।
খুলে দিতাম না, খুলে দিতাম না। তোমার এটা শাস্তি, এটা তোমার শাস্তি। এদিকে তাকাও।
খুলে দিতাম, তুমি আর বাইরে যাবে? বলো কি চালে দিতাম?